বলেন, বকেয়া যে সুদগুলা আছে, যেই সুদ একজন আরেকজনের কাছে আপনারা সুদি হিসাবে পাও না, এই সুদগুলা ছেড়ে দেন। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, বলেন বলেন সবাই বলেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এই কারণে তারা কয় ব্যবসা সুদের মতো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো মানুষ যদি কয় ব্যবসার সুদ এক, আমরা বলবো শয়তান তোমারে পাগল বানায়া দিছে। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বলেন ব্যবসা হালাল করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? এই ব্যবসা আর সুদকে যদি কোনো মানুষ বলে যে দোনোটা দেখতে একরকম, আমরা বলবো শয়তানের স্পর্শ দ্বারা আপনি প্যান্ট শার্ট পরনেওয়ালা একজন পাগল। এটা যেই বলুক, প্যান্ট শার্টওয়ালা বলুক আর কোনো পাঞ্জাবিওয়ালা বলুক, যে ব্যবসা আর সুদ এক, এটা পাঞ্জাবিওয়ালা বলুক আর প্যান্ট শার্টওয়ালা বলুক, বলতে হবে যে সূরা বাকারা 275 নম্বর আয়াত অনুযায়ী শয়তান আপনারে টাচ করে পাগল বানায় দিচ্ছে। কারণ কিয়ামতের ময়দানে সুদখোর এমন অবস্থা উঠবে যে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানায় দিছে, দেখলে এমন মনে হবে। এগুলো 2। 3, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা এমন অবস্থায় উঠবে যে দেখেন আমার দিকে, মনে হবে তাদের গলায় কেউ এইভাবে চেপে তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করা হচ্ছে, এইভাবে তারা কিয়ামতের মাঠে উঠবে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনা। সেইভাবে উঠবে, হা হা করে উঠবে, মনে হবে তার গলার মধ্যে কেউ চাপ দিতেছে, মনে হয় তাকে ফাঁসি দেওয়া হচ্ছে, এমন ভয়ঙ্কর অবস্থায় কিয়ামতের ময়দানে সুদ। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবী বলেন ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। কোন এলাকার মধ্যে যদি দুইটা অপরাধ বেড়ে যায়, এক নাম্বার জিনা, দুই নাম্বার সুদের কারবার। বলেন কোন এলাকার মধ্যে যদি কয়টা অপরাধ বেড়ে যায়?
এক নাম্বার ব্যভিচার, দুই নাম্বার সুদের কারবার। ওই এলাকার এই মানুষগুলা নিজেদের উপর আল্লাহর আযাবকে টেনে নিয়ে আসে, এলাকার উপর আল্লাহর আযাব টানতে টানতে নিয়ে আসে। সুদখোররা গজব আনে, ভালো মানুষরাও গজবের মধ্যে পড়ে। তাই আপনাদের এলাকার ভালো মানুষদের উচিত সুদখোরদেরকে চিহ্নিত করে প্রথমে বলা, ভাই সুদের কারবার ছেড়ে দেন। এরপর যদি না ছাড়ে বলবেন, ভাই আমগো শান্তির জন্য এই এলাকা ছেড়ে অন্য কোথাও বসবাস করেন। কারণ সুদখোরদের কারণে তো আপনারা বিপদে আছেন। সুদখোরের কারণে এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার 17,822 নাম্বার হাদিস। আন আব্দুল্লাহ আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার দেখা দেয়, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়। ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা, কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার দেখা দেয়, ইল্লা উখিযু বির-রবি, ওই এলাকার পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। সুদ যে এলাকার মধ্যে বাড়বে ওই এলাকায় দুর্ভিক্ষ লাগবে, আর ঘুষ যে এলাকায় বাড়বে এই এলাকার পুরুষগুলা দিন দিন কাপুরুষ হয়ে যাবে। সুদখোরের পেটে কি? ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার 2273, 2273 নাম্বার হাদিস, 2273। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।